আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। সুস্বাস্থ্য মানুষের জন্য খুবই প্রয়োজন এবং সুস্বাস্থ্য মানুষকে তার উন্নত দিকে নিয়ে যায়, সুস্বাস্থ্য মানুষকে বিপদগামিতা থেকে দূরে রাখে, সুস্বাস্থ্য মানুষকে তার পথ চলা সুগম করে। সুস্বাস্থ্য মানুষের জন্য অনেক খারাপ কাজ, অনেক সিদ্ধান্ত, খারাপ সিদ্ধান্ত বা হঠকারিতা থেকে বিরত রাখে। সুস্বাস্থ্য এমন একটি জিনিস যার কারণে আল্লাহ তাআলা বলেছেন সুস্বাস্থ্য মানুষের জন্য সবচেয়ে কল্যাণকর। আমি যদি মুসা আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করেছিল যে আমি যদি আল্লাহ হইতাম আর তুমি যদি মুসা হইতে তাহলে তুমি কি চাইতে আমার কাছে? বলল সুস্বাস্থ্য। সুস্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ একটা মানুষের জীবনে। কোটি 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 billion billion million million dollar আপনার থাকবে, কিন্তু সুস্বাস্থ্য থাকবে না, সুস্বাস্থ্য অধিকারী না। আপনার জীবনটা ভিখারির চাইতে নিকৃষ্ট। তাই সুস্বাস্থ্যের জন্য আপনার দরকার একটা সুস্বাস্থ্য মন। আগে মনটাকে সুস্বাস্থ্য করতে হবে, তারপরে আপনি সুস্বাস্থ্য অধিকারী হতে পারবেন, কঠোর পরিশ্রম করতে পারবেন এবং আপনার জীবনটা খুব সুন্দরভাবে আপনি পরিচালনা করতে পারবেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো প্রস্রাব সংক্রান্ত বিষয়। আপনারা জানেন যে প্রস্রাব যে আমাদের হয়, যে আমাদের ইউরিন যে বের হয়, এই ইউরিনগুলি বের হওয়ার হলো আমাদের যেগুলি আমাদের শরীরের জন্য, যে ফ্লুইডগুলি, যে পানিগুলি আমাদের জন্য কোনো প্রকার প্রয়োজন নয়, তা শোধন করে দেয়। আর এই শোধন করতে গিয়ে যদি সে ফিল্টার ঠিক মতো না করতে পারে বা ভালো মতো কাজ না করতে পারে, তখন দেখা যায় যে রোগ, তাই কিডনি রোগ, নেফ্রনের রোগ, নেফ্রাইটিস, বিভিন্ন রোগ আপনার বাসা বাঁধতে থাকে। আজকে আলোচনা করছি যে যদি প্রস্রাব সংক্রান্ত কোনো অসুবিধা হয় তাহলে কয়েকটা মেডিসিন দিব, সেই মেডিসিনগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার এই প্রস্রাব সংক্রান্ত বিষয়ে যে ঝামেলাগুলি আসবে, জ্বালা পোড়া বলেন বা প্রস্রাব পড়ে যাওয়া, ফোঁটায় ফোঁটায় পড়ে যাওয়া, বা আপনার দেখা যাচ্ছে যে আপনি পানি খেয়েছেন কিন্তু আপনার পেট ফুলে যাচ্ছে, তো এই সমস্ত সমস্যা থেকে যদি আপনি পরিত্রাণ না পান বা রক্ষা না পান তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার কিডনি নষ্ট হয়ে গেছে। তাই আসুন আমরা জেনে নেই আজকে মূল আলোচনার যে প্রথম মেডিসিন সেটা। অনেকের প্রস্রাব ধরে, প্রস্রাব ধরা বা বাহ্যর পরে, বাহ্য মানে পায়খানা করার পরে হাঁটার সময় ফোঁটা ফোঁটা প্রস্রাব করতে থাকে। অনেক আমাদের লোক আছে যে আজকে আমার রোগী এসেছিল, সে প্রস্রাব ধরে রাখতে পারে না, তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ আছে কিন্তু তারপরে সে প্রস্রাব ধরে রাখতে পারে না।
এই সমস্ত রোগ যদি থাকে তাহলে কি কি মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন? সেটা হলো সেলেনিয়াম। সেলেনিয়ামেরই হলো যে প্রস্রাব করেছেন, প্রস্রাবের সাথে কিছু ধাতু গিয়েছে বা প্রস্রাবের আগে পরে কিছু ধাতু যায়, এবং হাঁটার সময়, বাহ্যের সময় পায়খানা করতে গিয়েছেন, আপনার পায়খানা আপনার চাপ দিয়েছে, প্রস্রাব পড়ে যাচ্ছে। সাধারণত আমাদের প্রস্রাব হয় পায়খানার সময়, আমরা বেশিরভাগই প্রস্রাব করে থাকি, দুটো একসাথে হয়, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার প্রস্রাব ছিল না কিন্তু আপনার প্রস্রাব পড়ে যাচ্ছে, বা প্রস্রাব করতে গিয়েছেন সাথে পায়খানাও চলে আসছে। এই সময় আপনি সেলেনিয়াম বা থোজা ব্যবহার করবেন। দুটো মেডিসিন ব্যবহার করতে পারেন, সেলেনিয়াম, থোজা। এবং সেলেনিয়াম কোন কারণে এবং থোজা কোন কারণে সেটা যদি বিশ্লেষণ করতে চাই অনেক বড় হয়ে যাবে, তবে এই দুটো ব্যবহার করবেন, আপনাদের কারণ বা মেডিকেল সায়েন্স বোঝার প্রয়োজন নেই। এটা সপ্তাহে আপনার এক মাত্রা ব্যবহার করবেন, সপ্তাহে এক মাত্রা। এক মাত্রা বোঝেন মানে এক সপ্তাহ পর পরে এই 30 অথবা 200 একটা মাত্রা করে ব্যবহার করবেন, মানে আপনি 10 ফোঁটা খান আর 5 ফোঁটা খান, এতটুকু করে খাবেন। অনেকেই বলে যে সরাসরি খাওয়া, না, 30 200 সরাসরি খাওয়া যায়, তবে না খাওয়াই সবচেয়ে উত্তম। দ্বিতীয় যে মেডিসিনটা বলবো সেটা হলো বারবারিস ভালগারিস। আবার উচ্চারণ করছি বারবারিস ভালগারিস। এই বারবারিস ভালগারিস 200, হ্যাঁ, বারবারিস ভালগারিস 200 আপনারা ব্যবহার করবেন। এটা হলো, এটা 3 দিন পর পর এক মাত্রা, এটা 3 দিন পর পর এক মাত্রা। স্টাফাই স্যাগ্রিয়া, স্টাফি স্যাগ্রিয়া বা স্টাফাই স্যাগ্রিয়া, এটা 1000 মানে 1000 পাওয়ার সপ্তাহে আপনি এক মাত্রা ব্যবহার করবেন, সপ্তাহে এক মাত্রা ব্যবহার করবেন। আমাদের দেশে সবচেয়ে বড়, আমাদের চিকিৎসা ক্ষেত্রে সবচেয়ে দুঃখজনক হলো যে আমরা ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে মাত্রা প্রয়োগের ক্ষেত্রে খুবই ভুল করি। আমরা প্রায় ডাক্তারে প্রায় শতকরা 90% মাত্রা ব্যবহারের ক্ষেত্রে খুব ভুল করে থাকি, আমাদের নিজেদের মানে মন গড়া ব্যবহার করি, যার কারণে হোমিওপ্যাথিতে ভালো দিক যেমন আছে তেমনই খারাপ দিকও আছে। আর রোগীরাও সবচেয়ে বেশি বোঝে, হোমিওপ্যাথিতে আসলে সবাই একটু ডাক্তার হয়ে যায়, যার কারণে ডাক্তারও তখন রোগী হয়ে যায়। প্রস্রাবের পর যদি মনে হয় তাহলে একটা যে লক্ষণ বললাম যে প্রস্রাব বা বাহ্যের পরে পায়খানার পরে প্রস্রাব অথবা প্রস্রাব করার সময় পায়খানা চলে আসা, এইটা যদি আর হাঁটার সময় ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়িলে যদি এই লক্ষণ থাকে তাহলে কয়টা মেডিসিন দিলাম? সেলেনিয়াম দিলাম, থোজা দিলাম এবং বারবারিস ভালগারি দিলাম, স্টাফাই বা স্টাফি স্যাগ্রিয়া দিলাম 1000 পাওয়ার। এটা কিভাবে ব্যবহার করতে সেটা। এবং দ্বিতীয় যে লক্ষণটা থাকবে সেটা হলো যে প্রস্রাব পর যদি মনে হয় যে অধিক প্রস্রাব যেন মূত্রথলিতে রয়েছে, অনেকে দেখা যায় না, অনেকে বলে স্যার যে আমি প্রস্রাব করার পর আমার ক্লিয়ার হচ্ছে না, মনে হয় আমার কাছে মনে হইতেছে ক্লিয়ার হচ্ছে না, আমি ঢিলাগুলো ব্যবহার করার পরেও আমার মনে হয় যে আমার প্রস্রাব রয়ে গেল, তাই এই অবস্থায় আমার নামাজ হবে কিনা, বা আমার খুব কষ্ট হয়, বা আমার ভয় লাগে যে আমার কোনো কিছু হলো কিনা, তখন আপনি কি কি মেডিসিন ব্যবহার করেন এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করবেন ইনশাআল্লাহ। এটার পরে শেষ করে দেবো, কারণ অনেক মেডিসিন আছে, আমি ধারাবাহিকভাবে দেবো। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন যাতে আপনার কাছে আমার এই নোটিফিকেশন চলে যায়। নোটিফিকেশন চলে গেলে আপনি আমার এই ভিডিওগুলো দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, যেটা সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো যে আমার নামে শত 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 আপনার ফ্যাগ আইডি পাবেন। এই ফ্যাগ আইডিতে আপনার ফ্যাগ আইডিগুলিতে শুধু হালুয়া বিক্রি করা হয়, হালুয়া বিক্রি করে, এখানে কোনো চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয় না। এদের থেকে দূরে থাকবেন। আমার নাম্বার হলো 01825915093, আরেকটা হলো 01842964983। এই দুইটা নাম্বার ব্যতীত আমি কোনো নাম্বার সরাসরি কাউকে দিই না। এই দুইটা নাম্বারে কথা বলে যদি কোনো নাম্বার নেন সেটা সঠিক। এই দুই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে কথা বলে কোনো কিছু নিয়ে প্রতারিত হলে আমি ডাঃ বিল্লাল হোসাইন দায়ী না, আমার dr. Solution চ্যানেলও দায়ী না। তাই আপনাদের কাছ থেকে অনুরোধ করব, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই সমস্ত প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করি, কারণ তারা মুসলিম, আদম ইসলামের সন্তান। হ্যাঁ, যেটা বলতে চেয়েছিলাম, তাহলে যদি প্রস্রাব করার পরে মনে হয় যে প্রস্রাব রয়ে গেল, প্রস্রাবের থলিতে প্রস্রাব রয়ে গেল, তাহলে আপনি যে মেডিসিন ব্যবহার করেন প্রথম সেটা হলো নেট্টামিওর। নেট্টামিওরের রোগীগুলি কেমন হতে পারে? নেট্টামিওর রোগীদের গলা খুব সরু হবে, মানে লম্বা হবে, ওই যে আপনার ইসের মতন, বিদেশিদের মতন লম্বা হয়, এবং এটা খুব চিকন শুরু হবে। এই অবস্থা যদি দেখেন তাহলে সরাসরি এটা ব্যবহার করতে পারেন। আরো অনেক লক্ষণ আছে, লক্ষ লক্ষ লক্ষণ আছে যেগুলো বর্ণনা করা। এটা 200, যদি 200 ব্যবহার করেন সপ্তাহে একবার, এটাও সপ্তাহে একবার ব্যবহার করবেন। পরে উচ্চ শক্তি ব্যবহার করবেন, মানে যখন ভালো লাগবে তখন উচ্চ শক্তি ব্যবহার করবেন। এই দুই মাত্রা, 200 মাত্রা, 200 পাওয়ার যখন শেষ হয়ে যাবে তারপরে আপনি উচ্চ মাত্রা ব্যবহার করবেন। উচ্চ মাত্রা ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই নেট্টামিওর ব্যবহার করতে ডাক্তারের পরামর্শ ছাড়া, কোনো রেজিস্টার ডাক্তার ছাড়া ব্যবহার করবেন না।
এবার আসেন প্রস্রাবের ধারা, শেষ করতে চাইছেন, তারপর আরেকটা বলি। প্রস্রাবের ধারা চিকন, মানে আপনি প্রস্রাব করতে গেলেন খুব সরুভাবে বের হলো, চিকন নালিতে বের হয় এবং ধীরে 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 বের হয়। চিকন নালিতে তো বের হয়, আর একটু হলো ধীরে ধীরে, অনেক সময় কষ্ট হয়, অনেক সময় দেখা যায় যে ছিঁড়ে যায়, ফেলে যেতে পারে। এই লক্ষণ যদি থাকে এখানেও আপনি থোজা ব্যবহার করতে পারেন। আরেকটা হলো এই চিকন নালিতে ব্যবহার করে বের হয় বা একেবারে ধীরে ধীরে বের হয়, ফোঁটা ফোঁটা পড়ে যায়, ওই আগেরটার মতন যদি প্রস্রাব ফোঁটা ফোঁটা বা প্রস্রাব আসার সাথে সাথে যদি দৌড়িতে হয়, কিন্তু প্রস্রাবে বসলেই প্রস্রাব ঠিক মতন ক্লিয়ার হয় না, এবং ওই অবস্থায় যদি থাকে তাহলে কস্টিকাম ব্যবহার করবেন 200, কস্টিকাম 200 ব্যবহার করবেন। এটাও 15 দিন পর পরে। কস্টিকাম খুব উপকারী একটা মেডিসিন, তবে যদি মাত্রা ভুল হয়ে যায় তাহলে আপনার জীবন ক্ষয় হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।